আগামী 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 চব্বিশে নভেম্বর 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 সাতই অগ্রহণ অগ্রহণ সোমবার, অর্থাৎ সামনের সোমবার পরের সোমবার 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 সকাল সাত সকাল সাত ঘটিকা থেকে দুপুর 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 জোহরের আগ জোহরের আগ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রতি বছর না এবছর আমাদের আমাদের বার্ষিক ইসালে সওয়াব সওয়াব ও পবিত্র পবিত্র দস্তারবন্দি দস্তারবন্দি পাগড়ি অনুষ্ঠান অনুষ্ঠিত হবে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যারাই আমাদের এই বিশেষ ভিডিও বার্তা দেখছেন বা দেখবেন, সকলকেই রোহন্ডা সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসার পক্ষ থেকে আমি গুনাহগার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা রাখছি, আশা করি সকলে আল্লাহ পাকের অশেষ রহমতে সুস্থ আছেন এবং এবং ভালো আছেন। ভালো আছেন আলহামদুলিল্লাহ। আপনার দোয়ার ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে রোহন্ডার এই মাদ্রাসার ফ্যামিলি সকলকে নিয়ে আমরা সমস্যার ভিতর দিয়ে আল্লাহ তাআলা বেশ সুস্থ হালাতেই রেখেছেন আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন Rohanda সিদ্দিকিয়া মাহমুদিয়া খারিজিয়া মাদ্রাসা গুটি গুটি পায়ে জাতির বিশেষ সেবায় নিয়োজিত রয়েছে। আলহামদুলিল্লাহ, এখানে সকলে অবগত আছেন, তাজবিদ সহ হিফজ বিভাগ, জেনারেল এবং আরবিক সমন্বয়ে মাওলানা বিভাগ চলছে। আপনারা যদি আমাদের সঙ্গে থাকেন আলহামদুলিল্লাহ আগামী দুই বছর পর পরই ইনশাআল্লাহ আমাদের Rohanda Madrasah থেকে মাওলানা বিভাগেরও ছাত্রদের পাগড়ি প্রদান করানো হবে, সেই সেই আশায় আমরা আছি। আজকের এই বিশেষ ভিডিও বার্তার উদ্দেশ্য হলো আগামী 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 চব্বিশে নভেম্বর সাতই অগ্রহণ সোমবার, অর্থাৎ সামনের সোমবার পরের সোমবার সকাল সাত ঘটিকা থেকে দুপুর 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 জোহরের আগ পর্যন্ত ইনশাআল্লাহ প্রতি বছর না এবছরও আমাদের বার্ষিক ইসালে সওয়াব ও পবিত্র দস্তারবন্দি পাগড়ি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
তাই সকল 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 জাতি ধর্ম নির্বিশেষে দিনী ভাই বোন যারা আছেন কাছে এবং দূরে, ওলামায়ে কেরাম যারা আছেন, আস্তাজে কেরাম যারা আছেন, আইম্মায়ে কেরাম যারা আছেন, যারা দিনের সঙ্গে বিভিন্ন প্রকারে যুক্ত আছেন, সর্বসাধারণ সকলকেই আগামী চব্বিশ নভেম্বর সোমবার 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 রোহন্ডার মাদ্রাসা বার্ষিক সালে সওয়াব পাগড়ি অনুষ্ঠানে আপনাদের সকলকে বিশেষভাবে আমন্ত্রণ করছি। প্রতি বছর যেমন আপনারা মাদ্রাসা সার্বিক উন্নতি কল্পে এই ইসালে সওয়াব আপনারা আসেন, এবছর আমরা আশা রাখছি আপনারা শত ব্যস্ততার ভিতর দিয়েও আপনাদের মূল্যবান সময়টুকু ব্যয় করে আমাদের এই আমাদের এই ইসালে সওয়াব ও পবিত্র পাগড়ি অনুষ্ঠানে আপনারা উপস্থিত হন আশা রাখছি। আমি গুনাহগার মোহাম্মদ নুরুল ইসলাম আপনাদেরকে এই ভিডিও বার্তার মাধ্যম দিয়ে বিশেষভাবে আমন্ত্রণ করছি। আপনাদের সাহায্য সহযোগিতা, আপনাদের সুপরামর্শ, আপনাদের সার্বিক সার্বিক সাহায্য সহযোগিতা, আপনার গানের হাত, এই সব কিছু নিয়ে আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি এবং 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 আপনাদের কাছে বিশেষ আবেদন করছি, যদি আপনারা সঙ্গে থাকেন, সাহায্য সহযোগিতা করেন, মাদ্রাসার পাশে থাকেন, ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য যে আমাদের এই মাদ্রাসা ভবিষ্যতে জাতির জন্য বিশেষ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ, আশা রাখি সেই লক্ষ্যে আমরা পৌঁছাতে পারব। তাই আপনাদের কাছে আবেদন রাখছি, আপনারা আপনারা শত ব্যস্ততার ভিতর দিয়েও আগামী আগামী চব্বিশ নভেম্বর মাদ্রাসার বার্ষিক সওয়াব আমাদের সকাল সাতটা থেকে দুপুর পর্যন্ত হবে, দুপুর পর্যন্ত হবে ইনশাআল্লাহ। এবছর আপনাদের সাহায্য সহযোগিতায় আপনাদের সার্বিকভাবে যে সাহায্য সহযোগিতা করে চলেছেন তার ফলস্বরূপ ইনশাআল্লাহ এবছর আমাদের আট থেকে নয় জন আমরা তাদেরকে হিফজুল কোরআন হাফিজ তারা হবে এবং তাদের মাথায় আমাদের স্বনামধন্য ফুরফুরা থেকে আগত আমাদের আমাদের পীরজাদা মাওলানা মুফতি ইমরান উদ্দিন সিদ্দিকী আল কুরাইশি দামাত বারকাতুহুম আলিয়া তার হাত দিয়ে পাগড়ি প্রদান করানো হবে ইনশাআল্লাহ। সেটা আপনারা সচক্ষে দেখবেন। তার সঙ্গে সঙ্গে সকলের কাছে আবেদন রাখছি, মাদ্রাসা আপনারা সকলে জানেন বিভিন্ন সমস্যার ভিতর দিয়ে পরিচালিত হচ্ছে, তো আশা রাখছি আপনারা মাদ্রাসার সঙ্গে থাকবেন, এই দ্বীনি খেদমতের সঙ্গে থাকবেন, এই কোরআন খেদমতের সঙ্গে থাকবেন বলে আশা রাখি। সঙ্গে সঙ্গে আরো একটি বার্তা আপনাদের কাছে দিতে চাইছি, সেটা হলো এই মাদ্রাসা আমাদের মাওলানা এ পর্যন্ত মুখতাসার ক্লাস চলছে, যারা আলেম ওলামা আছেন তারা নিশ্চয়ই বুঝবেন। এরপরে আমাদের মিশকাত খোলা হবে এবং দাওয়াতুল হাদিস ক্লাস খোলা হবে ইনশাআল্লাহ। সেজন্য আমাদের একটা সুযোগ্য যোগ্যতাপূর্ণ দুইজন শিক্ষকেরও প্রয়োজন রয়েছে। আমি আজকে এই ভিডিও বার্তার ভিতর দিয়ে এটাও আমি বার্তা দিচ্ছি, যদি কোনো যদি কোনো সুযোগ্য আমাদের আমাদের আলেম ওলামা থেকে থাকেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। খুবই প্রয়োজন যোগ্যতাপূর্ণ দুটো শিক্ষক আগামী আগামী বছরে ক্লাস করা খুব মিশকাত এবং দৌরা, তার জন্য তো আপনারা যদি এরকম কেউ থেকে থাকেন সেটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সর্বোপরি সকলের কাছে সকলের জন্য আল্লাহ দরবারে দোয়া চাইছি, আল্লাহ তাআলা সকলকে সুস্থ রাখুন এবং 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 আমাদের এই বাৎসরিক সব যেন সার্বিক আল্লাহ সাফল্য মণ্ডিত করেন এবং আপনারা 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 স্বতঃস্ফূর্তভাবে যাতে করে উপস্থিত হন এই আশা আশাবাদী রেখে আমি এবার ছোট্ট ভিডিও বার্তা এখানে ইতি করছি। সকলের কাছে আবেদন রাখছি, আপনারা যা দেখবেন সকলেই সকলেই দ্রুত এটাকে শেয়ার করে দিয়ে দিনের জন্য, কোরআনের জন্য সকলে শেয়ার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।